আমেরিকা কানাডায় স্টুডেন্ট ভিসা অথবা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে অনেকবার রিজেকশন হয়েছেন, ফাইল প্রসেসিং ঝুলে আছে? নো প্রবলেম, আজই Visa Point আপনাদের সেই সকল সুবর্ণ সুযোগের তথ্য দিবে। আপনি কানাডা এবং আমেরিকাতে আপনার ভিসা নিশ্চিত করতে চাইলে আজই আপনার স্লটটি বুকিং করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন এবং এই ভিডিওতে চোখ রাখুন। সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় হচ্ছে আপনি আমেরিকা এবং কানাডার ৫ বছরের মাল্টিপল ভিসা পেয়ে যাচ্ছেন। গার্মেন্টস এবং টেক্সটাইল ব্যবসায়ীদের জন্য এটি একটি বড় প্ল্যাটফর্ম, যেখানে বিশ্বমানের ক্রেতা ও বিনিয়োগকারী এবং শিল্প উদ্যোক্তাদের সাথে সাক্ষাৎ করার সুযোগ রয়েছে। আপনি এই সুযোগটি কাজে লাগাতে আজই ভিসা পয়েন্টে যোগাযোগ করুন এবং আপনাকে Visa Point কি কি সুযোগ সুবিধা দিচ্ছে চলুন জেনে নিই। অফিসিয়াল ইনভাইটেশন লেটার প্রদান এবং সকল ভিসা প্রসেসিং কমপ্লিট এবং আপনাকে আপনার অল ডকুমেন্ট সাপোর্ট দিবে Visa Point. তার সঙ্গে আপনি পেয়ে যাবেন ৫ বছরের মাল্টিপল ভিসার সুযোগ। আরও রয়েছে পেশাদার পরামর্শ ও নির্দেশনা। এই ফেয়ারে অংশগ্রহণ করবে ৫০টিরও বেশি দেশের ৫০০ প্লাস প্রতিষ্ঠানের লোকজন। তাহলে আপনি কেন এই ফেয়ারে অংশগ্রহণ করবেন না? এবং আপনি যদি আপনার আমেরিকা এবং কানাডার ৫ বছরের মাল্টিপল ভিসা নিশ্চিত করতে চান, তাহলে আজই আপনার স্লটটি বুকিং করুন। আন্তর্জাতিক মার্কেটে ব্যবসা বাড়ানো সব থেকে বড় সুবর্ণ সুযোগ। বাংলাদেশি গার্মেন্টস ব্যবসায়ীদের জন্য মাইসন ফেয়ার আমেরিকা এবং কানাডা নিজেদের ব্র্যান্ড বাড়ানোর একটি সুবর্ণ সুযোগ। তাই এই সুযোগটি হাতছাড়া করতে না চাইলে আজই আমাদের ভিসা পয়েন্টের অফিস ভিজিট করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন অথবা আমার ভিডিওতে চোখ রেখে আমার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।